السلام عليكم ورحمة الله وبركاته. عن ابن عباس رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء، فقال لهم رسول الله صلى الله عليه وسلم: ما هذا اليوم الذي تصومونه؟ فقالوا: هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه وغرق فرعون قومه، فصامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم: فنحن أحق وأولى بموسى منكم. فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করতে হিজরত করলেন, তখন ইহুদি সম্প্রদায়কে আশুরার দিনে রোজা পালন করতে দেখলেন। তাই তিনি তাদের জিজ্ঞাসা করলেন, এটা এমন কোন দিন যে দিনে তোমরা রোজা রাখছ? তারা বলল, এটি একটি মহান দিন। আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার অনুসারীদেরকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও তার দলবলকে ডুবিয়ে দিয়েছিলেন। তাই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কৃতজ্ঞতা স্বরূপ রোজা রাখেন, অতএব আমরাও রোজা রাখি, <clears throat> রোজা করি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে তোমাদের তুলনায় আমরা বেশি হকদার। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখেন এবং রোজা রাখার আদেশ দেন। সহিহ মুসলিম দুই হাজার সাতশো চোদ্দ নম্বর হাদিস, অধ্যায় বাবু সৌমি ইয়াউমে আশুরা। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে শিখবার, বুঝবার, জানবার, মানবার তৌফিক দান করুন। সকল বলি আমিন।